অপুর সংসারে আপনাদেরকে স্বাগতম জানাই। আশা করি সবাই আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি একটা পনির আলুর তরকারি করে দেখাবো। পনির, তার জন্য আমি 200 গ্রাম পনির নিয়েছি, তার সাথে 3 পিস আলু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, আর নিয়েছি টমেটো আর ক্যাপসিকাম। আর আমি কিছু মশলা ব্যবহার করব, তার মধ্যে আছে আদা, কাজু বাটা, কিশমিশ বাটা, গরম মশলা বাটা, কিছুটা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, কিছুটা হলুদ, এটা আপনারা স্কিপ করতে পারেন, জিরে গুঁড়ো আর চিনি, আন্দাজ মতো নুন, আর একটু কাঁচা লঙ্কা কাজুর সাথে আমি বেটে নিয়েছি, এটা অপশনাল, এটা আমি টেস্টের জন্য করেছি। আর ফোড়নেতে দুটো শুকনো লঙ্কা। এই হলো উপকরণ। এবার আমি রান্নাটা স্টার্ট করছি। আমি তেল দিয়ে দিলাম, মোটামুটি আমি হাফ গ্লাস তেল নিয়েছি, আপনারা আপনাদের তেলটা আন্দাজ মতো দেবেন। তেলটা আমি গরম হতে দেব। আমি পনিরগুলো ভেজে নেব। পনিরগুলো আমি ধুয়ে লেবু জলে ধুয়ে রেখেছিলাম, তাহলে সফট হয়। হালকা করে ভাজতে হবে, বেশি ভাজলে চলবে না। এগুলো আমি তুলে নিচ্ছি। এবার আমি দুটো লঙ্কা আমি দিয়ে দিলাম, আর দুটো তেজপাতা দিয়ে দিলাম। এবার আমি আলুগুলো এর সাথে দিয়ে দেব। এবার এটাকে একটু হালকা নেড়ে নেব। এবার আমি এই টমেটোগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি, ক্যাপসিকামটাও দিয়ে দিলাম। এবার আমি এটাকে ভালো করে নাড়ানাড়ি করব।
এবার আমি এতে কিছু মশলা অ্যাড করব। আমার মোটামুটি আলুটা হালকা ভাজা হয়ে গেছে। পনিরের আলুর তরকারিতে বেশি আলু ভাজে না, আমি জাস্ট হালকা করে একটু ভেজে নিয়েছি, সেইগুলো দিয়ে দেবো। ফার্স্ট দেবো কাজু বাটার সাথে কাঁচা লঙ্কা বাটাটা, একটু হালকা হাতে নেড়ে নেব। এবার দেবো আদা বাটাটা, এটা 1 চামচ আন্দাজে আছে। কাজু বাটাটা 2 চামচ আন্দাজে আছে, আর কিশমিশ বাটাটা হাফ চামচ আন্দাজে আছে, গরম মশলাটা 1 চামচ আন্দাজে আছে। আর দেব হলুদ গুঁড়ো 1 চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অল্প করে। আমি যেহেতু কাঁচা লঙ্কা বাটা দিয়েছি সেই জন্য ঝালটা আপনাদের আন্দাজ মতো দেবেন। এখানে আমি ঝালটা বেশি দিলাম না। আর দেব জিরে অল্প একটু, এটা আপনারা অপশনাল, এটা নাও দিতে পারেন। আর এবার আমি এটাকে ভালো করে নাড়ব। যতক্ষণ না তেলটা ছাড়বে ততক্ষণ কন্টিনিউ নেড়ে যেতে হবে। তেলটা ছাড়া অবধি আমাকে ওয়েট করতে হবে। আপনারা চাইলে এতে পোস্ত বাটাও দিতে পারেন, অসুবিধে নেই। এবার আমি এতে প্রয়োজন মতো জল দিয়ে দিচ্ছি। তেলটা আমার ছেড়ে গেছে, এই জন্য আমি এতে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আপনারা জলের ভাগটা আপনাদের আপনাদের আন্দাজ মতো দেবেন।
বলো এটা। আরেকবার বলো।
আমি জলটা দিয়ে দিয়েছি। এবার এটা আমি 5 মিনিট এটা ফুটতে দেব আর একটা ঢাকা দিয়ে দেবো। আমার আলুটা সিদ্ধ হয়ে গেলে আবার 5 মিনিট পর ফিরে আসছি। দেখুন কতটা কি হয়েছে দেখি। এই যে আমার পুরো জলটা আমি মেরে নিয়েছি। এবার আমি নুনটা দেব। 1 চামচ আন্দাজে নুনটা দিলাম। এবার দেব চিনি, 1 চামচ আন্দাজে চিনিটা দিলাম। এবার ভালো করে আমি এটাকে মিশিয়ে নেব। আপনারা চাইলে নুনটা আগে দিতে পারেন, কিন্তু আমি নুনটা দিইনি, কারণ জলটা পুরো মরে যাবে, তারপরে আমি এটা দেবো বলে দিইনি। এবার আমি যে পনিরগুলো ভেজে রেখেছিলাম দিয়ে দিলাম।
এবার এতে আমি একটু দুধ দিয়ে দেব। আপনারা পুরো জল না দিয়ে শুধু দুধ দিয়েও করতে পারেন, কিন্তু যেহেতু আমি আলু দিয়েছি তার জন্য আমি জাস্ট সিদ্ধ করার মতো করে আলুটা আমি সিদ্ধ করে নিলাম জল দিয়ে, তারপরে আমি পনিরটা দিয়ে দুধটা দিলাম। এবার আপনারা চাইলে শুধু দুধেও করতে পারেন, অসুবিধে নেই। আমি যেহেতু গরম মশলা বাটা দিয়েছি তার জন্য গরম মশলা দিলাম না, গুঁড়ো গরম মশলা। আপনারা যদি গরম মশলা বাটা না দেন তাহলে গুঁড়ো মশলা একটু দেবেন। মোটামুটি আমার আর 2 মিনিট মতো এই পনিরটা দিয়েছি, দুধটা দিয়েছি, 2 মিনিট মতো দেখবো, তারপর আবার ফিরে আসছি। আমি আবার ফিরে এসেছি। দেখুন আমার কীরকম হয়েছে জিনিসটা, এই যে আমি তুলে দেখাচ্ছি। এবার আমি এটা একটা বাটিতে তুলে নেব। গ্যাসটা অফ করে দিলাম। আমি এটা বানানো হয়ে গেছে, আমি একটা টেবিলের ওপর রেখেছি। এইভাবে রান্না করবেন আপনারা, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজ তাহলে আসি, পরের ভিডিওতে আবার দেখা হবে। নমস্কার।